আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে ভিডিওটি হতে যাচ্ছে ভিন্ন রকমের একটি ভিডিও। তো এটি একটি স্বাস্থ্যমূলক এবং স্বাস্থ্য সচেতন ব্যক্তি যারা রয়েছেন তাদের জন্য এটি একটি হেল্পফুল ভিডিও হতে যাচ্ছে। তো অধিকাংশ মানুষেরা প্রায় ভুল করে থাকেন যে ওর স্যালাইন খাওয়ার সঠিক নিয়ম আসলে অনেকেই জানেন না। তো কিভাবে ওর স্যালাইন খাবেন সঠিক নিয়মে, সেই জন্য আজকে ভিডিওটি করা। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে বলতে চাই, যারা এখনো আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি, এখন সাবস্ক্রাইব করবেন ইউটিউবে, এবং যারা ফেসবুকে দেখে থাকবেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করবেন। তো আমার হাতে দেখতে পাচ্ছেন এটি একটি ওর স্যালাইন। তো সাধারণত আমরা প্রচণ্ড গরমে এবং ক্লান্তি সময় এটি খেয়ে থাকি এবং ডায়রিয়া বা পাতলা পায়খানা শূন্য পানি শূন্যতার জন্য এটি খেয়ে থাকি। তো অনেকে এটি কি করেন, আপনারা ভুল করেন বেশিরভাগ মানুষ, যে এটি এক কাপ পানিতে বা আধা গ্লাস পানিতে বা এক গ্লাস পানিতে এটিতে আপনারা গুলিয়ে খান। তবে এটি একটি সঠিক নিয়ম রয়েছে, এখানে লেখা রয়েছে পাঁচশো মিলিতে আপনারা এই পানি পাঁচশো মিলি পানির সাথে এটি আপনারা গুলিয়ে ঠান্ডা এবং নর্মাল পানি দিয়ে এটি আপনারা ব্যবহার করবেন। কোনো কোনো ধরনের গরম পানি বা এবং ঠান্ডা জাতীয় পানি দিয়ে আপনারা এটা মেশাতে পারবেন না। সম্পূর্ণ একটি নর্মাল পানি দিয়ে আপনারা ব্যবহার করবেন। আর এটি আপনারা সবচেয়ে সহজ হচ্ছে আপনারা একটি পাঁচশো মিলি কোকের বা পানি জাতীয় বোতল রয়েছে, এগুলি দিয়ে আপনারা সঠিক নিয়মে বানাতে পারেন। আসলে বাসা বাড়িতে অনেক সময় আপনারা দেখবেন গ্লাস থাকে এবং বাটি থাকে, ওটিতে আপনার সঠিক ওজন নেই, নেট ওজনটি নেই। তবে আপনাদের জন্য সহজ হবে সবচেয়ে সঠিক নিয়ম, পাঁচশো মিলির একটি বোতল নেবেন, বাসায় রাখবেন অথবা অফিসে কারখানায়। এটি দিয়ে আপনারা সুন্দরভাবে পুরোটা বোতল পানি ভরে নেবেন। পাঁচশো মিলি লেখা দেখতে পাবেন। পাঁচশো মিলি একটি হাফ লিটার বোতল নিয়ে সম্পূর্ণ স্যালাইন দিয়ে এটি দিতে পুরো পানি আপনারা এটি গুলিয়ে অবশ্যই এটি পান করবেন। আর প্রয়োজন ছাড়া কোনো জিনিসই ব্যবহার করা ঠিক নয়। স্বাস্থ্য সচেতন মানুষ সবসময় সচেতনভাবে চলবেন। আর এটি শিশু এবং বয়স্ক যে কোনো বয়সের মানুষের ক্ষেত্রে এটি পাঁচশো মিলি পানি প্রয়োজন। পাঁচশো মিলি পানি ছাড়া কখনো এটি বানাবেন না। শিশু হোক এবং বাচ্চা হোক এবং বয়স্ক হোক, বৃদ্ধ হোক, একটি স্যালাইনের জন্য পাঁচশো মিলি পানি, এটি সবসময় খেয়াল রাখবেন। পেপার পত্রিকায় অনেক জায়গায় নিউজ আমরা দেখেছি, সোশ্যাল মিডিয়াতে অনেকেই কি করেন, এক কাপ পানিতে বা আধা গ্লাস পানিতে খেয়ে এটি এটি একটি দুর্ঘটনা ঘটে। কিন্তু আপনারা যদি পাঁচশো মিলি পানিতে এটি সম্পূর্ণ মিশিয়ে বানান এবং খেয়ে থাকেন তাহলে এটি খুবই নিরাপদ। আর প্রয়োজন ছাড়া কোনো জিনিসই খাওয়া ঠিক না। আর অতিরিক্ত স্যালাইন না খাওয়াই ভালো। ডাক্তারের পরামর্শ নেবেন, ডাক্তারের বুঝ এবং পরামর্শ অনুযায়ী আপনি এটি গ্রহণ করবেন এবং সেবন করবেন। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। ভিডিওটি সবাই ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।